অভিমুখে যাত্রা শুরু করেছেন গার্মেন্টস শ্রমিকরা। দেখতে পাচ্ছেন শত শত শ্রমিক
দর্শক, আপনাদের দর্শক এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি শ্রম ভবনের সামনে থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শ্রম ভবনের সামনে এখনকার পরিস্থিতি। গার্মেন্টস শ্রমিকরা কিন্তু তাদের বকেয়া বেতনের জন্য কিন্তু তারা মার্চ ফর যমুনা, তাদের যে মার্চ ফর যমুনা যে বিক্ষোভ মিছিলটি তারা কিন্তু এখন বের করেছেন। দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু তাদের শ্রম ভবন অফিসের নিচ থেকে কিন্তু ইতিমধ্যে তারা অগ্রসর হচ্ছেন যমুনার দিকে।
লড়াই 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 চাই, লড়াই করে চেষ্টা চাই। আজকের সংগ্রাম, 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 রীতি রীতির সংগ্রাম, সংগ্রাম,
যে মার্চ টু যমুনা কর্মসূচি তারা কিন্তু ইতিমধ্যে যমুনার দিকে
সংগ্রাম। এই মালিক তুমি
প্রধান উপদেষ্টা যমুনার দিকে কিন্তু
মালিকের কালো হাত
নয় দিন
দর্শক, আপনারা
পরে সংযুক্ত হয়েছেন তাদের আওয়াজ জানানোর চেষ্টা করি যে গার্মেন্টস শ্রমিকরা কিন্তু বিগত নয় দিন যাবৎ শ্রম ভবনের সামনে কিন্তু তারা তাদের মানববন্ধন কর্মসূচি মানববন্ধন কর্মসূচি চালিয়েছিলেন এবং উপর থেকে কোনো নির্দেশ না আসায় কিন্তু তারা ইতিমধ্যেই আজ দুপুর দুই দুইটা তিরিশের দিকে কিন্তু তারা মানব শ্রম ভবন থেকে কিন্তু তারা যমুনার দিকে যাচ্ছেন এবং যমুনার দিকে ঘেরাও কথাও কিন্তু তাদের মিছিলে শোনা গিয়েছে। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করি যে গার্মেন্টস গার্মেন্টস শ্রমিক কিন্তু বিগত দুই মাসে বেতন বকেয়ার বকেয়া বেতনে পাওয়ার দাবিতে কিন্তু তারা বিগত নয় দিন বারো দিন যাবৎ শ্রম ভবনে বারো দিন পরে কিন্তু তিনি তারা আজকে বিগত পাঁচ বিগত বারো দিন পর্যন্ত কিন্তু বারো দিন পর্যন্ত কিন্তু তারা শ্রম ভবনের সামনে তাদের বন্ধন কর্মসূচি চালিয়েছিলেন এবং
দেখতে পাচ্ছি যে পুলিশ একটি
মালিকের দালালেরা
বারো দিন পর কিন্তু তারা আজকে দুইটা তিরিশের দিকে কিন্তু তারা
হুঁশিয়ার সাবধান, মালিকের দালালেরা,
শ্রম ভবন থেকে কিন্তু তারা যমুনার দিকে অগ্রসর হচ্ছে এবং
বিডিএমের দালালেরা, বিটিএমের দালালেরা, নতুনের দালালেরা,
যমুনার ঘেরাও কথা একটা শোনা গিয়েছে তাদের কাছ থেকে।
চামড়া থাকলো না,
তাদের বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা
দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দুনিয়ার মধ্যে
বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা মানববন্ধন
এক হও, এক হও, এক লড়াই করো, দুনিয়ার মজনু।
চালাচ্ছেন। প্রায় পাঁচ হাজার প্রায় পাঁচ হাজার গার্মেন্টস শ্রমিক কিন্তু বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা এই মানববন্ধনে যুক্ত হয়েছে।
এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, শ্রমিক কেন রাস্তায়,
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে
প্রশাসন জবাব চাই,
কাকরাইল মোড়, তারা কিন্তু শ্রম ভবন থেকে ইতিমধ্যে কাকরাইল মোড়ে মোড়ে তারা শ্রম ভবন থেকে মিছিল নিয়ে কিন্তু ইতিমধ্যে কাকরাইল মোড় মোড়ের দিকে চলে এসেছেন এবং তাদের কাছ থেকে শোনা গিয়েছে যে যমুনা, তারা যমুনা ঘেরাও করবে এবং তাদের এই মার্চ মিছিলের নাম দিয়েছেন মার্চ ফর যমুনা।
শ্রমিক কেন রাস্তায়।
আর যদি বেআইনি কাজ করে আইনগত ব্যবস্থা। দর্শক, আপনারা যারা পরে যুক্ত আছেন তাদের আবার জানানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু গাজীপুরের একটি গার্মেন্টস, আটটি গার্মেন্টসে কিন্তু পাঁচ হাজার শ্রমিকের পাঁচ হাজার অধিক শ্রমিকের কিন্তু দুই মাসের বকেয়া বেতন বেতন না পাওয়ার দাবিতে কিন্তু তারা শ্রম ভবন ভবনের সামনে বিগত বারো দিন পর্যন্ত কিন্তু তারা এখানে মানববন্ধন চালিয়েছিলেন এবং আজ দুপুর দুইটা থেকে দুইটা তিরিশের দিকে কিন্তু তারা শ্রম ভবন থেকে যমুনার দিকে অগ্রসরিত হন। এবং আপনাদের কাছে যে প্রশাসনিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমরা যা জানতে জানতে পেরেছি যে তারা আজ দুপুর দুইটার দিকে যমুনা তারা আইন শৃঙ্খলা তারা যমুনার দিকে যাবে, যমুনায় যাবেন এবং তাদের যে স্মারকলিপি আছে সেটা যমুনাতে দিবেন এবং তারা সবকিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খল মেনে কিন্তু তারা চলবেন, এমনটা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেছে। যে আর এমনটাও বলেছেন যে আইন শৃঙ্খলা আইন যদি আইন শৃঙ্খলা শৃঙ্খলা ভাঙেন তারা, তাহলে তো আইনের ব্যবস্থা নেওয়া হবে তাদের, এমনটাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কর্মকর্তার কাছ থেকে আমরা জানতে পেরেছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু কাকরাইল মোড় ছেড়ে যমুনার দিকে কিন্তু তারা অলরেডি অগ্রসর হচ্ছেন এবং তারা তারা কিন্তু যমুনা যে কিন্তু তাদের যে স্মারকলিপিটা আছেন সেটা কিন্তু তারা দিবেন, এমনটাও কিন্তু জানতে পেরেছি আমরা। তারা কিন্তু বেতন চায়, বেতন চায়, এই ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা যমুনার দিকে।
যমুনা এরকম স্লোগান দিচ্ছে আন্দোলনকারীরা।
ভাই, একটা নিউজ মানুষের জনগণের তো কিন্তু
রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেতন বেতার আন্দোলন চলছে সেরকম, পুলিশ দিয়ে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, গুলি দিয়ে আন্দোলন, দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। দুনিয়ার মধ্যে এক লড়াই করো, দুনিয়ার মধ্যে
নির্বাচনের পরে নির্বাচনের পরে ভাই
আন্দোলন সেনাপতিদের কাছে, কলকারখানাদের কাছে, মালিকের দালালেরা হুঁশিয়ার সাবধান, দেব না দেব না, গরু দিয়ে দেব না। আজকের ভিতরে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। আজকের ভিতরে বেতন বোনাস। এ আমাদের কোনো দাবি আছে রে? এই সেই দাবি, এ আমাদের কোনো দাবি আছে? এই সেই দাবি। দেখুন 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 চাই আজকের সেই।
দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই চালো রে চালো, এই চালো রে চালো, এই action to action, action to action, এই গার্মেন্টস শ্রমিকের অ্যাকশন, এই শ্রমিকের অ্যাকশন, এই বেতন ভাতার অ্যাকশন, এই বেতন ভাতার অ্যাকশন, এই শ্রমিক নিয়ে তাল বাহানা, এই শ্রমিক নিয়ে তাল বাহানা, এই বেতন নিয়ে তাল বাহানা, এই যাবো না রে যাবো না, এই যাবো না রে যাবো না, এই ফিরবো না রে ফিরবো না, এই চালো রে চালো, এই চালো রে চালো, এই শ্রমিকের কিছু হলে, এই শ্রমিকের কিছু হলে,
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ সতর্ক ভাবেই আছেন যে যাতে এখানে কোনো প্রকারের বিশৃঙ্খলা সৃষ্টি নয়, সে সেদিকটা কিন্তু তারা মাথায় রেখে কিন্তু তাদের কাজ কাজ করছেন। এবং
শ্রমিকদের কোনো দাবি আছে? প্রশাসনকে জানানোর মতো দাবি আছে? কোনটা দাবি? কোনটা দাবি? সবাই বলো।
আরে ভাই ওই সাইড থেকে যাবো।
ভাই সামনে উঠেন না ভাই, সামনে।
ওঠেন, ওঠেন।
এই ভাই দাঁড়ান, কই উঠলেন আপনি? হায় হায়, দর্শক আপনাদের দেখানোর দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু শ্রমিক তারা কিন্তু ইতিমধ্যে যমুনার সামনে চলে এসেছেন এবং আপনাদের মার্চ টু যমুনা ঘোষণা করেছিলেন, তারা কিন্তু মার্চ টু যমুনা ঘোষণা করেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে যমুনার সামনে।
আমরা সবাই সামনের দিকে আগায় গেছি, সবাই একটু সামনের দিকে আগায় গেছি। আজকে আমাদের কোনো দাবি আছে? ঢাকা শহরকে জানিয়ে দেওয়ার মতো কোনো দাবি আছে?
দর্শক আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু পুলিশ কর্মকর্তা সহ কিন্তু বিজিবি বিজিবিও কিন্তু অতিরিক্ত বিজিবিও মোতায়েন করা রয়েছে হয়েছে যেখানে এখানে কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এদিক দিয়ে কিন্তু তারা খুবই সতর্ক রেখেছেন যে তারা কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে।
আমাদের আমরা আমাদের দাবি এখান থেকে না নিয়ে এখান থেকে সবাইকে আবারও বিনীতভাবে অনুরোধ করে বলতেছে, আমরা সকল শ্রমিক ভাই ও বোনেরা আছি, আমরা সবাই আজকে রাজপথে বসবো। আমরা আজকে এখান থেকে একটু পরিমাণ লড়বো না। আমাদের দাবি যেই পর্যন্ত এখান থেকে আদায় না হবে সেই পর্যন্ত আমরা এই জায়গা থেকে একটু পরিমাণ কিন্তু লড়বো না।
এদিকে আসেন, পিছিয়ে যাই।
এদিকে তাকান, সবাই একটু এদিকে তাকান। আমরা আপনারা কি বসেন বসেন বসে যান, সবাই একটু কষ্ট করে বসে যান।
আপনারা এই যে কর্মসূচিটা করছেন, যে মানববন্ধনটা করছেন, এটা কি দাবিতে একটু যদি বলতেন আমাদের।
আমাদের তিন মাসের বকেয়া বেতন, তিন মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, ছুটির টাকা এবং আমাদের সাত তারিখ এটা ডেট দিয়েছিল, ফ্যাক্টরি অলরেডি বন্ধ করে দিয়েছে, কিন্তু সাত তারিখ ডেট দেওয়া সত্ত্বেও আমাদের বেতন এখনো পরিশোধ করা হয় নাই।
এটাই।
শ্রমিক ভাই বোনেরা, অনেকদিন যাবত আমরা আন্দোলন করে আসছি, আন্দোলনের কোনো ফল আমরা পাই না। দয়া করে কেউ শৃঙ্খলা করবো না। রক্ত দিতে হলে এই যমুনার সামনে এখানে বসাই দেবো। পারবেন না এটা দেখাতে। শুধু টিএনজেড গ্রুপের শ্রমিক না, বাংলাদেশ সকল শ্রমিকের পক্ষ থেকে আমরা টিএনজেড গ্রুপের শ্রমিক লড়তে চাই। পাঁচ মাস ধরে উপদেষ্টার কাজ কি?
রক্তের বন্যায় দাদা, আপনারা কিসের জন্য এই যে যমুনা ঘেরাও করছেন, এই মানববন্ধন কিসের জন্য করছেন বিষয়ে যদি কিছু বলতেন।
আমরা ও দীর্ঘ দীর্ঘ পাঁচ মাস যাবৎ বেতন পাই না। আমরা পাঁচ থেকে ছয়বার শ্রম ভবনের সামনে এসে প্রেস প্রেস ক্লাবে গেছি, প্রেস ক্লাবে গিয়ে মহাসচিব মহাসচিব আমাদেরকে ডেট দিছে যে সাত তারিখে আমাদেরকে সরকারি মাধ্যমে ক্লিয়ার করতে, গত সাত তারিখে আমাদেরকে এপ্রিলের সাত তারিখে বেতন দিয়ে ক্লিয়ার করবে। আমাদের তো বেতন দেয় নাই এবং মালিক পক্ষের মাধ্যমে কোনো রিপোর্টও দেয় নাই আমাদেরকে। আর এখন পর্যন্ত মালিক আমাদের ফোনও ফোনেও কন্ট্যাক্ট করে না, কথাও বলে না, আমাদেরকে বেতন কখন দিবে তাও বলে না, এক উপদেষ্টাও কথা বলে না, আমাদের পাশে কেউ দাঁড়ায়ও না। এখন আমরা তাই তাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুমতি চেয়ে আমরা এই যমুনার সামনে আসছি।
এই আপনারা এই যে সাত তারিখে বেতন দিবে এই কথাটা কে সরকার বলছিল আর প্রধান উপদেষ্টা?
সরকারের পক্ষ থেকে উপদেষ্টা বলছে মালিক পক্ষের দ্বিমত হয়ে আমাদের শ্রমিকের সাথে নিয়ে।
এরপর থেকে বেতন আপনাদের দেওয়া হয় নাই?
না, টোটালি দেয় নাই কি আমাদেরকে বেতন। আমাদের সন্তান নাতি যারা আছে না খেয়ে মারা যাওয়ার মতো হইতেছে, স্কুলে বেতন দিতে পারতেছি না। আমি নিজে এখানে যে থাকতেছি কিছু খাইতেছি না, আমি দুপুরে খাই না কিয়া, সকালেও খাই না কিয়া, শরীরের ঘামে অস্থির হয়ে যেতেছি, শরীরের প্রেশার, তারপর থাকতে পারতেছি না এখানে আমরা।
আপনারা এরপরে সরকারের বেতন দেওয়া নেই, এই এই আপনারা বেতন পান নাই সাত তারিখে, এটা কি সরকারের কোনোভাবে জানিয়েছিলেন?
সরকারকে জানানো হয়েছে, এখনো সরকার বা উপদেষ্টা তারা এখন আমাদেরকে কিছুই জানায় না এখন পর্যন্ত না।
কিছু এখনো জানায় নাই।
এখন আজকে আমাদেরকে মালিক পক্ষ একটা চিঠি দিছিল যে বিশ তারিখে আমাদেরকে শ্রমিকদের বেতন দিয়ে দিবে, কিন্তু তাও দেয় নাই কে টিএনজেড শ্রমিকদের শ্রমিকদেরকে।
বিশ তারিখে, এই বিশ তারিখে দেওয়ার কথা কি?
আজকের বিশ তারিখে আবার দেওয়ার কথা ছিল, তাও দেয় নাই।
ধন্যবাদ। দর্শক, আপনাদের যেমনটা জানানোর চেষ্টা করছি যে শ্রমিকের শ্রমিকরা প্রায় দীর্ঘ কি পাঁচ হাজারের বেশি শ্রমিক কিন্তু গাজীপুরের কিছু আটটি গার্মেন্টসের গার্মেন্টসের শ্রমিক কিন্তু এক হয়ে দীর্ঘতম কেউ তিন মাস কেউ পাঁচ মাসের বেতন পাচ্ছে পায়নি। সে উপলক্ষে কিন্তু তারা আট দিন থেকে বারো দিনের মতো কিন্তু তারা বা একটি মানববন্ধন কর্মসূচি চালিয়েছিল এবং তারা কিন্তু প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের সাথে কিন্তু কথা বলেছিলেন যে তাদের বেতন পাননি এই বিষয়ে কিন্তু উপদেষ্টারা আশ্বাস করেছিল যে তাদের এপ্রিলের সাত তারিখে কিন্তু বেতন দেওয়া দিয়ে দেওয়া হবে, কিন্তু তাদের কিন্তু এপ্রিলের সাত তারিখে বেতন দেওয়া হয়নি এবং মালিক পক্ষে তাদের যে গার্মেন্টসের কর্তৃপক্ষ তারা কিন্তু তারাও উপদেষ্টার সাথে সাক্ষাৎ সহমত হয়ে বলেছিলেন যে সাত তারিখের এপ্রিলের সাত তারিখের মধ্যে বলে তাদের বেতন দেওয়া হবে, কিন্তু আসলে তা এপ্রিলের সাত তারিখে কিন্তু তাদের বেতন দেওয়া হয়নি। তাদের প্রায় কেউ তিন মাস, কারোর পাঁচ মাসের বেতন কিন্তু বকেয়া হয়ে রয়েছে। এপ্রিলের সাত তারিখে কিন্তু তাদের কোনো বেতন দেওয়া হয়নি। আবার কিছুদিন এর মধ্যে কিন্তু সরকারের সাথে তারা কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু সরকার এ বিষয়ে তাদের কোনো কিছু জানিয়ে জানায়নি, এমনটাও কিন্তু তারা বলেছেন। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, আজ আজকে বিশ তারিখে কিন্তু গার্মেন্টস কর্তৃপক্ষ বলেছিলেন যে আজকে বিশ তারিখে কিন্তু তাদের বেতন দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু ইতিমধ্যে প্রায় দুটা তিনটা বেজে গিয়েছে, কিন্তু তারা কিন্তু গার্মেন্টস কোনো কর্তৃপক্ষ কিন্তু বেতন দেয়নি, এমনটাও কিন্তু জানা গিয়েছে। গার্মেন্টস কর্তৃপক্ষ কিন্তু আজকে বেতন দেয়নি, এমনটাও কিন্তু তারা জানা গিয়েছে। আজকে তার কথা আছে গার্মেন্টস কর্তৃপক্ষ আজকে ডেটটা দেওয়ার পরে কিন্তু তারা বেতন না দেওয়ার কারণে কিন্তু তারা আজকে শ্রম ভবন থেকে দীর্ঘতম বারো দিন শ্রম ভবনের সামনে মানববন্ধন করে কিন্তু আজকে কিন্তু তারা শ্রম ভবন থেকে শ্রম ভবন থেকে মার্চ টু যমুনা যেই প্রধান উপদেষ্টার যে বাসভবনটি আছে সেখানে কিন্তু তারা ঘেরাও করেছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু আহ প্রধান উপদেষ্টার বাসভবন যে কাকড়া কাকরাইল মসজিদটি আছে সেই মসজিদের সামনে কিন্তু তারা এখানে বৃষ্টি বৃষ্টির মধ্যে কিন্তু তারা বসে আছেন বসে আছেন এবং তাদের যে মার্চ টু যমুনা যে মানববন্ধনটি রয়েছে তারা কিন্তু এখানে সেই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আপনাদের যদি আরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে দেখানোর চেষ্টা করি যে তারা কিন্তু খুবই সতর্কভাবে রয়েছেন এবং তাদের যে তাদের যে ব্যারিকেডটি আছে তারা কিন্তু সেই ব্যারিকেডও কিন্তু তালাবদ্ধ করে রেখেছেন যে তারা এখানে বিশৃঙ্খলা কোনো প্রকারের বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি করে যেন ভিতরের দিকে না যেতে পারে, এমনটাও কিন্তু এই দিক থেকে কিন্তু তারা সতর্ক রেখেছে রয়েছেন। এবং তাদের এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোতায়েন করা রয়েছে। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে এখানে শ্রমিক কর্মীরা কিন্তু প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ কিন্তু তারা প্রায় বেতন বেতন পান নাই এই দাবিতে কিন্তু তারা এই মার্চ ফর যমুনার সামনে কিন্তু মানববন্ধন করছেন। এই ছিল যমুনার সামনে থেকে শেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। রিজভী রহমান, VOD বাংলা, ঢাকা।